গত বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছিল টি-20 ফরম্যাটে জাতীয় ক্রিকেট লিগ এনসিএল। সিলেটের মাটিতে অনুষ্ঠিত হওয়া সেই প্রতিযোগিতা তুলনামূলক ভালোই সাড়া ফেলেছিল। গত আসরের সফলতার পর বিসিবি দ্বিতীয়বারের মতো এনসিএল টি-20 আয়োজন করতে যাচ্ছে। এছাড়া ওয়ানডে ফরম্যাটেও এনসিএল আয়োজনের পরিকল্পনা করেছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সব ঠিক থাকলে আগামী 14 সেপ্টেম্বর মাঠে গড়াবে এনসিএল টি-20 দ্বিতীয় আসর। আসন্ন ঘরোয়া লিগটিতে নতুন করে এবার যুক্ত হচ্ছে আরও দুই ভেন্যু। সব মিলিয়ে তিন মাঠে হবে এবারের এনসিএল। ইতিমধ্যে শেষ হয়েছে এনসিএল এর ফিটনেস টেস্ট। আজ থেকে প্রতিযোগী দলগুলো অনুশীলন শুরু করবে। এদিকে আজ একটি পাঁচ তারকা হোটেলে আসন্ন এনসিএল টি-20-র গ্র্যান্ড লঞ্চ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ বোর্ডের বাকি কর্তারাও উপস্থিত ছিলেন। এছাড়া জাতীয় দলের সাবেক অধিনায়ক সহ এনসিএল দলগুলোর প্রতিনিধিরাও ছিলেন উদ্বোধনীতে। পরে বিসিবির সভাপতি জানান, ওয়ানডে ফরম্যাটে এনসিএল করার পরিকল্পনা রয়েছে, যা লিস্ট এ ক্রিকেটার হিসেবে বিবেচিত হবে, যেখানে থাকবে বিভাগীয় দল। পরে টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান জানিয়েছে, আসন্ন এনসিএল এ খুদে ক্রিকেটাররা মাঠে বসে খেলা দেখতে পারবেন বিনামূল্যে।